প্রায় শূন্য থেকে শুরু করেছিলেন তিনি। ছাত্র থাকাকালীন সময়ে অভাবের তাড়নায় শিশুদের পড়িয়েছেন। দিনের পর দিন থেকেছেন আশ্রমে, কিন্তু সকল বাধা অতিক্রম করে হয়েছেন উনত্রিশ হাজার কোটির Bandhan Bank এর প্রতিষ্ঠাতা সিইও। বদলেছেন আশি লাখ নারীর জীবন। তিনি চন্দ্র শেখর ঘোষ, যার জীবনের গল্প সিনেমার কাহিনীর থেকে কোনো অংশেই কম যায় না। একটি সাধারণ পরিবারের সন্তান চন্দ্রশেখরের Bandhan Bank এর প্রতিষ্ঠার পরতে পরতে রয়েছে চূড়ান্ত অধ্যবসায়ের গল্প। যে ছেলেটি একসময় তার পারিবারিক মিষ্টির দোকানে সাহায্য করত, তিনি একদিন একটি বড় ব্যাংকের সিইও হয়েছেন, বদলে দিয়েছেন বহু মানুষের জীবন। উনিশশো ষাট সালে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় চন্দ্রশেখর ঘোষের জন্ম। আর্থিক অনটনের ভেতর বড় হয়েছেন। তার পিতা প্রয়াত হরিপদ ঘোষ ছিলেন ত্রিপুরার একটি মিষ্টির দোকানের মালিক। এই দিয়ে সংসারে কখনো সচ্ছলতা আসেনি। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও পড়ালেখার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন চন্দ্রশেখর। তাই প্রাথমিক শিক্ষা শেষ করে চলে আসেন বাংলাদেশে। উনিশশো আটাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানে ডিগ্রি নেন। আর্থিক অনটনের কারণে কিছু উপার্জনের চেষ্টা করতে থাকেন। এ সময় টিউশনি করে আশ্রমে থেকে জীবন নির্বাহ করেন। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের বিখ্যাত আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ব্র্যাকে যোগ দেন চন্দ্রশেখর। ব্র্যাকে কাজ করতে গিয়ে গ্রামীণ নারীদের মধ্যে ক্ষুদ্র ঋণের রূপান্তরমূলক প্রভাব নিজ চোখে দেখেছেন। পরবর্তীতে ভারতেও একই ধরনের মডেলের সামাজিক ব্যবসা চালু করতে অনুপ্রেরণা পেয়েছেন বাংলাদেশ থেকেই। ব্র্যাকে দীর্ঘ সময় কর্মজীবন কাটিয়ে উনিশশো সাতানব্বই সালে কলকাতায় ফিরে ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে কাজ শুরু করেন। দু হাজার এক সালে প্রতিষ্ঠা করেন নারীদের ঋণ সহায়তা দেওয়ার লক্ষ্যে ক্ষুদ্র ঋণ সংস্থা বন্ধন। পরিবারে এবং বন্ধুদের কাছ থেকে ধার করা মাত্র দুই লাখ রুপি দিয়ে শুরু করেন এই উদ্যোগ। মাত্র বারো জন কর্মচারীর একটি দল নিয়ে যাত্রা করে বন্ধন। দু হাজার দুই সাল নাগাদ সংস্থাটি প্রায় এক হাজার একশো নারীর মধ্যে মোট পনেরো লাখ রুপির ঋণ বিতরণ করে এই ব্যাংক। সংস্থাটি দ্রুত বড় হতে থাকে। দু হাজার নয় সালে ভারতীয় রিজার্ভ ব্যাংকে একটি নন ব্যাংকিং আর্থিক সংস্থা হিসেবে নিবন্ধিত হয় বন্ধন। চন্দ্রশেখর ঘোষের এই উদ্যোগ অর্থনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে প্রায় আশি লাখ নারীর জীবন বদলে দেয়। দু হাজার তেরো সালে আরবিআই নতুন ব্যাংকিং লাইসেন্সের জন্য আবেদন আহ্বান করলে চন্দ্রশেখর ঘোষ সুযোগটি লুফে নেন। তিনিও আবেদন করেন। দুই বছর পর দু হাজার পনেরো সালে Bandhan Bank আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে। বর্তমানে বন্ধন ব্যাংকের গ্রাহক সংখ্যা তিন কোটি ছাব্বিশ লাখ। পঁয়ত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে ছ হাজার দুশো বাষট্টিটি এলাকায় পরিষেবা দেয়। এই ব্যাংকের এখন বাজার মূল্য আটাইশ হাজার নয়শো সাতানব্বই কোটি রুপি। গত জুলাই মাসে বন্ধন ব্যাংকের পদ ছেড়েছেন চন্দ্রশেখর। পদ ছেড়ে দিলেও অবসরে বন্ধন গ্রুপের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখেছেন। সামাজিক উদ্যোক্তা এবং ব্যাংকিং সেক্টরে অবদানের জন্য চন্দ্রশেখর ঘোষ বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে দু হাজার সাত সালে অশোকা ফাউন্ডেশন কর্তৃক সামাজিক উদ্যোক্তা পুরস্কার সিনিয়র অশোকা ফেলো, দু হাজার চোদ্দ সালে ফোর্বস ইন্ডিয়া লিডারশিপ অ্যাওয়ার্ডস, দু হাজার চোদ্দ সালে the economic Times কর্তৃক বর্ষসেরা উদ্যোক্তা সিএনএন আইবিএন বিজনেস ক্যাটাগরিতে দু হাজার ষোলো সালে ইন্ডিয়ান অব the year এবং বিজনেস স্ট্যান্ডার্ড দ্বারা দু হাজার আঠারো উনিশের জন্য বর্ষসেরা ব্যাংকার পুরস্কার অর্জন করেন। ব্যক্তিগত জীবনে চন্দ্রশেখর ঘোষ নীলিমা ঘোষকে বিয়ে করেন, যিনি নিজেও একজন উদ্যোক্তা।
এই দম্পতির অঙ্গসুমান নামে একটি ছেলে রয়েছে, যিনি ইংল্যান্ডে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন।